আমাদের মাননীয় অর্থমন্ত্রী মহোদয় এই বাজেট প্রস্তাবনায় এর আকার হচ্ছে 7,85,000 কোটি টাকা। কিন্তু আমাদের প্রশ্ন হলো যে বাজেট 7,85,000 কোটি টাকার বাজেট, সেই বাজেটে গার্মেন্টস শ্রমিকদের জন্য বরাদ্দ কত? গার্মেন্টস শ্রমিকরা দেশের 84 ভাগ রপ্তানি করে, আর তাদের শ্রমের যে ফসল, তাদের শ্রম ঘাম, সেই শ্রম ঘামে ওই অর্থমন্ত্রীর গাড়ি চলে, গাড়ির চাকা চলে। শুধু অর্থমন্ত্রী না, প্রধানমন্ত্রী বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, অন্যান্য মন্ত্রীরা বলেন, তাদের গাড়ির পেট্রোলের যে টাকা, সেটাও কিন্তু জমাতে হয় আমাদের গার্মেন্টসের শ্রমিকদের শ্রম আর ঘামের বিনিময়ে। আর সেই গার্মেন্টসের শ্রমিকদের জন্য গত 5 বছর যাবৎ আমরা দাবি করে আসছিলাম যে দেশের 42 লক্ষ গার্মেন্টস শ্রমিকদের জন্য রেশনের বন্দোবস্ত করা হোক। কারণ এরা দেশে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করলেও এদের বেতন কম। যে বেতন পায় সেই বেতন দিয়ে এদের পরিবার পরিজন নিয়ে তারা চলতে পারে না। এর আগে যিনি বাণিজ্য মন্ত্রী ছিলেন জনাব টিপু মুনশি, উনি প্রকাশ্যভাবে আমাদের সামনে বলেছিলেন তিনি প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে গার্মেন্টস শ্রমিকদের জন্য বাজেটের বন্দোবস্ত করবেন। এখন যিনি বাণিজ্য প্রতিমন্ত্রী আছেন, তিনিও গত কয়েকদিন আগে এক অনুষ্ঠানে বলেছেন গার্মেন্টস শ্রমিকদের জন্য বাজেটে রেশনিং এর বরাদ্দ রাখা হবে। এর আগে যিনি শ্রম প্রতিমন্ত্রী ছিলেন মন্নুজান সুরিয়ান, তিনি একাধিকবার বলেছেন যে গার্মেন্টসের শ্রমিকদের রেশন দেওয়াটা দরকার। প্রায় এক ডজন মন্ত্রী বিভিন্ন সময়ে আমাদেরকে আশ্বস্ত করলেন যে গার্মেন্টস শ্রমিকদেরকে রেশনিং এর আওতায় আনা হবে, যাতে তাদের জীবনটা অন্তত পক্ষে তারা যাতে একটু ভালোভাবে বাঁচতে পারে। কিন্তু আমরা দেখলাম গত কয়েকদিন আগে সংসদে বাজেট পেশ করলেন ওই অর্থমন্ত্রী, তার আকার হলো 7,85,000 কোটি টাকা। আমরা হিসাব করে দেখেছি 42 লক্ষ গার্মেন্টস শ্রমিকের জন্য যদি বাজেট বরাদ্দ করা হয়, এক বছরে তাদের জন্য 1 লক্ষ কোটি টাকাও বরাদ্দ লাগে না। মাত্র 85,000 কোটি টাকাতে যে আমার 42 লক্ষ শ্রমিক এক বছর রেশন পেতে পারে। এদেশে 84 ভাগ বৈদেশিক মুদ্রা আনবো আমরা। এদেশের বাজেট হবে প্রায় 8 লক্ষ কোটি টাকা। সেই বাজেটে মাহমুদ আলী সাহেব কেন 85,000 কোটি টাকা বরাদ্দ দিয়ে গার্মেন্টসের শ্রমিকদের বাজেট সেখানে রেশনিং কেন অন্তর্ভুক্ত করতে পারলেন না, এটা আমরা জানি না। আর এ কারণে আজ সারা দেশে 42 লক্ষ গার্মেন্টস শ্রমিক নিজেরা বিক্ষুব্ধ, নিজেরা ক্ষুব্ধ, নিজেরা অসন্তুষ্ট, নিজেরা রাগান্বিত। আমরা আজকে গার্মেন্টস শ্রমিকদের যে রাগ, ক্ষোভ, অসন্তোষ, তার বহিঃপ্রকাশ হিসাবে অর্থমন্ত্রী মহোদয়ের কুশপুত্তলিকা আমরা এখানে দাহ করব। যদি এতে অর্থমন্ত্রীর জ্ঞান না ফেরে, যদি বাজেটে গার্মেন্টস শ্রমিকদের জন্য বরাদ্দ ব্যবস্থা করা না হয়, ঈদের পরে সারা দেশ অচল হবে। আমরা এর দায় দায়িত্ব বহন করব না। আমাদের এখানে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, গার্মেন্টস শ্রমিক সংহতি ফেডারেশন, বাংলা গার্মেন্টস শ্রমিক।